এশিয়া মহাদেশের সবচেয়ে প্রাচীনতম ও অন্যতম বৃহত্তম বটবৃক্ষ হল এটি। ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার মালিঘাট ইউনিয়নের বেথুলি মৌজায় সুইতলা মল্লিকপুরে রয়েছে এশিয়া মহাদেশের বৃহত্তম বটগাছটি।
11 একর জমি জুড়ে রয়েছে এর অস্তিত্ব।
এর উচ্চতা আনুমানিক 250 থেকে 300 ফুট।
বর্তমানে গাছটি খণ্ড খণ্ড হয়ে 52টি বটগাছে রূপ নিয়েছে।
1982 সালের আগ পর্যন্ত এশিয়ার বৃহত্তম বটগাছ বলে পরিচিত ছিল কলকাতার বোটানিক্যাল গার্ডেনের একটি গাছ।
পরবর্তী সময়ে বিবিসির এক তথ্য অনুষ্ঠান প্রতিবেদনে জানানো হয়েছে, কালীগঞ্জ উপজেলার বেথুলি মৌজার সুইতলা মল্লিকপুরের বটগাছই এশিয়া মহাদেশের বৃহত্তম বটগাছ।
অবস্থান ও নামকরণ নিয়ে রয়েছে নানা কিংবদন্তি।
এটি কারোর কাছে সুইতলার বটগাছ, কারোর কাছে সুইতলা মল্লিকপুরের বটগাছ, আবার কারোর কাছে বেথুলির বটগাছ বলে পরিচিত।
এলাকার বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের কাছে জানা যায়, এটি কুয়ার পাড়ে ছিল এই গাছের মূল অংশ। তখন জনবসতি ছিল খুবই কম।
রাস্তার পাশে এই গাছ ছিল ডালপালা পাতায় পরিপূর্ণ। এশিয়া মহাদেশের প্রাচীনতম ও অন্যতম বৃহত্তম বটবৃক্ষ। ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার মালিঘাট ইউনিয়নের বেথুলি মৌজায় সুইতলা মল্লিকপুরে রয়েছে এশিয়া মহাদেশের বৃহত্তম বটগাছটি। 11 একর জমি জুড়ে রয়েছে এর অস্তিত্ব। এর উচ্চতা আনুমানিক 250 থেকে 300 ফুট। বর্তমানে গাছটি খণ্ড খণ্ড হয়ে 52টি বটগাছে রূপ নিয়েছে। 1982 সালের আগ পর্যন্ত এশিয়ার বৃহত্তম বটগাছ বলে পরিচিত ছিল কলকাতার বোটানিক্যাল গার্ডেনের একটি গাছ। পরবর্তী সময়ে বিবিসির এক তথ্য অনুষ্ঠান প্রতিবেদনে জানানো হয়, কালীগঞ্জ উপজেলার বেথুলি মৌজার সুইতলা মল্লিকপুরের বটগাছই এশিয়া মহাদেশের বৃহত্তম বটগাছ। অবস্থান ও নামকরণ নিয়ে রয়েছে নানা কিংবদন্তি। এটি কারোর কাছে সুইতলার বটগাছ, আবার কারোর কাছে সুইতলা মল্লিকপুরের বটগাছ নামে পরিচিত। এলাকার বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের কাছে জানা যায়, একটি কুয়ার পাড়ে ছিল এই গাছের মূল অংশ। তখন জনবসতি ছিল খুবই কম। রাস্তার পাশে এই গাছ ছিল ডালপালা পাতায় পরিপূর্ণ। গাছের নিচে রোদ বৃষ্টি পড়তো না। মাঘ মাসের শীতের রাতেও গাছের তলায় গরম থাকতো। গরমকালে গাছের নিচে ঠান্ডা লাগতো। পথিকেরা গাছের তলায় শুয়ে বসে বিশ্রাম নিত। প্রবীণ ব্যক্তিদের ধারণা, পথশ্রান্ত পথিকেরা যখন এই মনোরম স্থানে শুয়ে বসে বিশ্রাম নিত, তখন থেকেই অনেকের কাছে এটি সুইতলা বটগাছ নামে পরিচিতি লাভ করে।
আর এর থেকেই নামকরণ হয় সুইতলা বটগাছ। কারোর কাছে এর অবস্থান বেথুলি মৌজায়, তাই বেথুলি বটগাছ হিসেবে এর ব্যাপক পরিচিত রয়েছে। পথশ্রান্ত লোকজন বটগাছের নিচে বসে বিশ্রাম করত, সময় কাটাতো। এজন্য মল্লিকপুর গ্রামের কতিপয় ব্যক্তি বটগাছের পাশে দোকান বসিয়ে ব্যবসা শুরু করে। মল্লিকপুরের ব্যবসায়ীদের ব্যবসা কেন্দ্রের নামেই মল্লিকপুরের বটগাছ হিসেবে এটি পরিচিত লাভ করে।